হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরছি। আমরা ঠিক এখন বাড়িটির সামনে আছি। এই যে বাম পাশে যে বাউন্ডারি করা এবং প্লাস্টার করা যে বাউন্ডারিটা এবং গেট খোলা আছে, এই বাড়িটা। আমরা এই বাড়িটির মুখের সীমানাটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে যে প্লাস্টার ছাড়া আর প্লাস্টার করা, এই যে প্লাস্টার করা এই বাউন্ডারিটা। তো বাড়িটির সামনে রাস্তাটা হচ্ছে আপনার দশ ফিটের একটি রাস্তা। এই যে দেখেন রাস্তাটা দৃশ্যমান। এটা হচ্ছে আপনারা যারা বৈধ গ্যাস সহ গ্যাসের সংযোগ সহ একেবারে আপনারা কম বাজেটের মধ্যে যারা জমি সহ কমার্শিয়াল জায়গার মধ্যে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা এই ভিডিওটি আজকে স্কিপ না করে পুরোপুরি দেখা যাওয়ার চেষ্টা করবেন। আসলে মালিকের প্রচণ্ড টাকা দরকার, এর জন্য উনি আর কি বাড়িটা বিক্রি করে দিবেন। আর এখন আপনারা জানেন বর্তমান একটা জায়গা বা বাড়ি একটা মালিক সহজে বিক্রি করে না। অবশ্যই তার ব্যক্তিগত বড় ধরনের সমস্যা না থাকলে কোনো জমি বা বাড়ি কেউ বিক্রি করতে চায় না। তো এই বাড়িটা আসলে ওনার সমস্যা, উনি দ্রুত বিক্রি করে ফেলবেন। আপনার যারা বৈধ গ্যাস সংযোগ সহ যারা কমার্শিয়াল একটি জায়গার মধ্যে জমি সহ বাড়ি চাচ্ছিলেন, তারা অবশ্যই এই বাড়িটি দেখতে পারেন। তো এই বাড়িটি আপনার হচ্ছে সাভার দেওগাঁর মধ্যে পড়ছে। দেওগাঁওটা হচ্ছে আপনাদেরকে একটু বলি, দেওগাঁটা হচ্ছে আপনার রাজাসনের পাশে একটি গ্রাম, রাজা দেওগাঁও। এবং আপনার যদি সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে নিউ মার্কেটের পিছ থেকে যদি আপনারা অটোরিকশা ওঠেন, আপনারা বিশ থেকে পঁচিশ টাকা জনপ্রতি নিলে আপনি এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। দেখেন সামনে খালি জায়গা হওয়ার পরও আবার এখানে চার তিন চারটা রুম আছে, বৈধ গ্যাস আছে, ভাড়াটিয়া নিজেই থাকেন, মালিকও থাকেন, সবাই থাকেন আপনার এখানে। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টয়লেট। এবার এই বাড়িটার কোনো আসলে আমি আমার হিসেবে বাড়িটার কোনোই দাম নাই, একেবারে পুরাতন পরিত্যক্ত একটি বাড়ি। তা এটা আপনারা সংস্কার করে নিলে আবার লং টাইম এটা ব্যবহার করা যাবে। আর বাড়ির সামনে তো আপনারা দেখতেই পাচ্ছেন, বাড়ির সামনে আপনাদেরকে দেখিয়ে গেলাম, সেখানে প্রায় আট থেকে দশটি রুম আপনারা করতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে সাড়ে ছয় শতাংশের একটু বেশি আছে। এটা হচ্ছে বাড়ির পিছন সাইডটা। আবার ওই পাশ দিয়ে একটা ছোট্ট গেট আছে, ছোট্ট একটা রাস্তা আছে। আবার এখানে সামার্সিবল লাইন আছে। আপনারা জানেন এখন একটা সাবমার্সিবল লাইন গাড়তে গেলে মিনিমাম আপনার এক লক্ষ টাকার উপরে খরচ হয়। এই যে এখানে একটা গেট আছে, ওই পাশ দিয়ে একটা ছোট রাস্তা আছে, এই যে গেট লাগানো আছে দেখেন।
তো যারা এই জমিটি ক্রয় করতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি, জমি সহ এই বাড়িটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। কারণ আবার এই পজিশনটা আপনারা দেখলে এত পছন্দ হবে, ঘর থেকে বের হলে আপনারা বাজার, মার্কেট, মসজিদ, স্কুল, কলেজ এবং শতে শতে দোকানপাট, শতে শতে, মানে আপনি কি লাগবে। এই দেখেন গ্যাসটা দেখেন, গ্যাসের লাইন চলছে, বৈধ গ্যাসের সংযোগ। আপনারা বই নিয়ে তিতাস অফিসে গিয়ে আপনারা যাচাই করে নিতে পারবেন। আর মানে আপনার বাড়ি থেকে বের হলে মানুষে কি চায়, যে মসজিদটা কাছে হোক, মাদ্রাসাটা কাছে হোক, বাচ্চাদের স্কুল কলেজটা কাছে হোক, বা আমার ঘরে একটা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগবে সেটা যাতে আমি সহজেই যাতে সেটা সংগ্রহ করতে পারি। মানে আপনি এই জমিটি থেকে বের হলে, বাড়ি থেকে বের হলে সব কিছু আপনার হাতের নাগালের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বাড়িটির চারপাশে খুবই ঘন বসতি, যদি ঘর উঠান ভাড়ার যে এত চাহিদা, এটা আশ্চর্য হয়ে যাবেন। মানে ভাড়া নিয়ে আপনি টেনশন করতে হবে না, টুলেট লাগানোর আগে আপনার ঘর ভাড়া হয়ে যাবে। বাড়ির ভিতরে দেখেন আরও প্রায় আট থেকে দশটি রুম করার মতো পর্যাপ্ত পরিমাণে জায়গা খালি আছে। এই যে দেখেন চমৎকার এই জমি সহ বাড়িটি আপনারা দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে সাভার দেওগাঁও, এটা হচ্ছে একটা ইউনিয়ন, রাজাসনের পাশে গ্রাম। এটা আপনি রাজাসনের উপরে দিয়েও আসতে পারবেন বা নিউ মার্কেটে পিচ দিয়ে আসতে পারবেন, অন্ধচৌরঙ্গি পাশ দিয়েও আসতে পারবেন। আর উত্তরা মিরপুর দিয়ে যদি আসেন তাহলে রাজাসন হয়ে আপনি এখানে চলে আসতে পারবেন। এই যে দেখেন, এ আবার আমরা এই যে গেটের থেকে মেন রাস্তায়, এই রাস্তাটা মেন রাস্তার সাথে চলে গেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।